সারা পশ্চিমবঙ্গে বেলঘরিয়ার রথ একটি নামকরা রথ, আর সেই বেলঘরিয়া রথতলার রথ এবছরে চতুর্থ বর্ষে পদার্পণ করল। আর এই মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দিরে আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে জগন্নাথ দেবের রথযাত্রার রথ তৈরি করার কাজ অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে থেকেই বলরামদেব, সুভদ্রা দেবী, জগন্নাথ দেবের তিনজনের তিনটি আলাদা আলাদা রথের কাজ আজ থেকে কাঠের পুজোর মধ্যে দিয়ে রথযাত্রার কাজ শুরু হয়। আজ থেকে রথযাত্রা পর্যন্ত বলভদ্রদেব, সুভদ্রা দেবী এবং জগন্নাথকে আজ অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে তিনজনের চন্দন মাখিয়ে পুজো করা হয় এবং রথে ওঠা পর্যন্ত একই সাথে চন্দন পুজোর কাজও শুরু হবে। নীলাচলের মহাপ্রভুর পুরীর মন্দিরের নিয়ম অনুযায়ী এবং সেই পদ্ধতি অনুযায়ী বেলঘরিয়া রথতলার মহাপ্রভু মন্দিরে পুজো করা হলো। নিয়ম নিষ্ঠার সাথে পালন করতে দেখা গেল এই রথ উৎসবের। এই রথ তৈরির কাঠ পুজো এবং চন্দন পুজো শুরু হলো আজ থেকেই। এবার চতুর্থ বর্ষে পদার্পণ করলো বেলঘরিয়া রথতলার মহাপ্রভুর মন্দিরের রথ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সুভদ্রামধ্যস্থ সকল সুর সেবা শরদ। জগন্নাথ তুমি কৃপা সদা শ্রেণীরুচির। রমাবাণী রাম পুরগমল পদ্মেত্র নমঃ। শিখা গীত চরিত। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। দয়া সিন্ধুর বন্ধু সকল জগতাং সিন্ধু সুতয়া। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। পরম
উদ্যৌতনীলসুন্দরমুখं পূর্ণেন্দুবিম্বানनं সদাজীবত্বপত্রচিত্রযুগलं কারুণ্যं বারানিধি ভগতানাং সকলার্তিনাশনকরं চিন্তাদিচিন্তাময়ী বন্দে শ্রীপুরুষোত্তমं প্রতিদিনং নীলাচূড়ামণি। ওম কৃষ্ণায় গোবিন্দায়।
ଭଲକିରି ଖୋସି ଦିଅ, ଖସିବନି ଯେମିତି।
ବିଘ୍ନାନ୍ତନ୍ତ ନିବାରଣେ ଚତରୁଣେ ବିଘ୍ନାଟବେ ଭବ୍ୟବା
ଖୋସି ଦିଅ, ତୁଳସୀ ମାଳ ତା ଉପରେ ଚଢ଼େଇ ଦିଅ, ତୁଳସୀ ମାଳ ତଳେ ପୁରେଇକିରି ପକେଇ ଦିଅ।
ବିଘ୍ନେବ କଲ୍ୟାଣକ ବିଘ୍ନାତୁଙ୍ଗରେ ପ୍ରଭେଦନ ବିଘ୍ନାଙ୍ଗଦେବାଟକ ବିଘ୍ନାଗୋକର୍ଣ୍ଣ ପ୍ରଚଣ୍ଡ ବିଘ୍ନେଶ୍ୱର ପାତୁ ମାಂ।
ହଁ, ରହିଲା ଦେଖେ। ହଁ, ରହିଲା। ଆସ, ପାଣି ଛିଞ୍ଚି ଦିଅ, ଭୋଗ ହବ। ହାତ ମାରିଦିଅ।
ଅଗ୍ରପୂଜା ବିଘ୍ନ ବିନାଶନାୟ ଗଣପତये ନମୋ ନମଃ।
ସନ୍ଧ୍ୟା ବନ୍ଦ ସଇଲା।
ଗୋଟେ ଭୋଗ ଆଜି ଆଜି ଗୋଟେ ଭୋଗ
ତମେ କଣ ବସ୍ କହିଲା? ବସ୍ ବାଲା କଣ କହିଲା?
ମନା କଲି ପରା ମୁଁ।
ମୁଁ ପଢିଛି।
କହିଥିଲା କି ମତେ କଣ ମତେ 11:30 କହିଥିଲା।
8:30।
ଓಂ ଗଣାନାଂ ତ୍ୱା ଗଣପତିं ହବାମହେ ପ୍ରିୟାନାଂ ତ୍ୱା ପ୍ରିୟପତିं ହବାମହେ ନିବେଦିନାଂ ତ୍ୱା ନିଧିପତିं ହବାମହେ ବସଂ ସ୍ୱାହା ଗଣପତये।
অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে জগন্নাথ মন্দিরে কি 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 রেখেছেন, উৎসবের কি কি রেখেছেন?
হ্যাঁ, আমাদের আজকে অক্ষয় তৃতীয়ার অনুষ্ঠান হচ্ছে। অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে আমাদের রথের আজকে শুভ সূচনা, রথের কাঠ পুজো, রথের চাকা পুজো, তার সঙ্গে সঙ্গে ভগবানের চন্দনযাত্রা উৎসব শুরু হচ্ছে আজকের থেকে। বিভিন্ন দ্রব্য দ্বারা চন্দনকে মানে পিসাই করে সেই চন্দনকে ভগবানের গায়ে থকথক করে লাগিয়ে সেই চন্দনযাত্রা আজকে থেকে শুরু হবে। পৃথিবীর যে উষ্ণায়ন, সেই উষ্ণায়ন থেকে মানুষকে বাঁচানোর জন্য এটা আজকের নতুন পদ্ধতি না, বিগত 800 বছর ধরে পুরীর মন্দিরে শ্রীক্ষেত্রে এটা হয়ে আসছে চন্দন যাত্রা। এই চন্দন যাত্রার দিনকে ভগবান মদনমোহন ভগবান বাইরে বেরোন, তিনি চন্দনযাত্রা উৎসব পালন করেন। আর তার সঙ্গে সঙ্গে ভগবানের গায়ে চন্দন আজকের থেকে লাগানো শুরু হয়। তিনি যতদিন পর্যন্ত রথে উঠবেন না ততদিন পর্যন্ত তার গায়ে চন্দন লাগানো হবে। এটা একটা বিশেষ অনুষ্ঠান। আর তার সঙ্গে সঙ্গে আমাদের যজ্ঞ অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে কাঠ পুজো, আমাদের সমস্ত কাঠকে শুদ্ধ করে পুরীর থেকে যারা রথ বানানোর লোকেরা এসছেন তারাও আজকে রথের কাজে হাত দেবেন। এই যে শুভ সূচনা, এই যে শুভ দিন, সবচেয়ে বড় পাওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ লোহার রথ, অন্যান্য রথ, অনেক রথই পেয়েছেন এত বছর, কিন্তু আমরা যে রথটা করেছি সেটা হচ্ছে শ্রীরথ, কাঠের রথ, সমস্তই কাঠের, কাঠের চাকা, কাঠের রথ। সেই রথকে সমস্ত মানুষ 3 বছর ধরে দর্শন করেছে, এবছর 4 বছর রথ দর্শন করবে। সেই রথের শুভারম্ভের জন্য আজকে এইটা করা হচ্ছে। তো এইটাই হচ্ছে আজকের অনুষ্ঠান।
কাঠ দেখলাম প্রচুর গুড়ি কাঠ জলের মধ্যে ভিজিয়ে রাখা আছে, এইটা কি কারণে?
অ্যাকচুয়ালি এই কাঠগুলো দীর্ঘদিন থাকবে, সেই কারণে কাঠগুলোকে সুন্দর করে আরও রাখার জন্য কাঠগুলোকে পরিষ্কার জলে ভিজিয়ে রাখা হয়। তার যে কষ, তার যে ইয়েটা সবটা বেরিয়ে যায়, তারপরে এটা আবার রথের কাজে ব্যবহার হয়।
মানুষের কাছে এবছরের রথের কি বার্তা দেবেন?
আমাদের ভিতরে ধর্মীয় হানাহানি, আমাদের ভিতরে সামাজিক হানাহানি, আমাদের ভিতরে মানুষকে মানুষের সম্মান দেওয়া, এই সমস্ত বিষয়টা সমাজে আবার নতুনভাবে প্রতিষ্ঠিত হোক, সমস্ত মানুষ ভালো থাকুক। আজকে সাধারণ মানুষের যে অবস্থা, এই যে যুদ্ধ যুদ্ধ একটা রব উঠছে, সবাই আমরা জানি। আমরা হয়তো হিংসার বশে অনেক কথা বলি, কিন্তু এই যুদ্ধে পুঁজিপতিদের কি হবে পরের কথা, গরিব মানুষের জীবন যতটা খারাপ তার থেকে আরও বেশি খারাপ হবে। সেই জন্য যুদ্ধের চেয়ে শান্তিই প্রিয়। সমস্ত মানুষের কাছে চাওয়া তারা যেন নিজেদের হানাহানি বন্ধ করে আর সমস্ত মানুষ যেন একসঙ্গে থাকতে পারে, এইটাই মানুষের কাছে আমার চাওয়া।
এই রথে আসার কি বার্তা দেবেন?
রথে তো প্রত্যেকবার প্রচুর মানুষ আসেন, এইবারও প্রত্যেক মানুষের কাছে চাওয়া থাকলো সমস্ত মানুষ আসবে, তবেই রথ সার্থক।
চতুর্থ বছরে
প্রভু সেদিনকে নিজে রাস্তায় আসেন মানুষকে দর্শন দেওয়ার জন্য। সেই জন্য সমস্ত মন্দিরের ভগবান তিনি উপবিষ্ট থাকেন মন্দিরেই। একমাত্র জগন্নাথ দেব যিনি রাস্তায় আসেন তার সমস্ত জাতি ভেদ নির্বিশেষে সমস্ত ভক্তকে দর্শন দেওয়ার জন্য। সেই দর্শনে মানুষ আসবে, এ বড় আনন্দের। আর আশা রাখবো প্রত্যেক মানুষ নির্দ্বিধায় সেই রথযাত্রা অনুষ্ঠানে আসবে। আর আশেপাশের সমস্ত মানুষকে বলবো রথযাত্রা অনুষ্ঠানকে সার্থক করবার জন্য আমাদের সহযোগিতা করুন। আর কত বাধা দেবে, বাধা না দিয়ে রথের সঙ্গে সহযোগিতা করলে রথ আরও সুন্দর হবে, রথ আরও আনন্দের হবে।
আপনার নামটা?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।